এই গরুটাকে যদি আমি দিনে ছয়শো সাতশো টাকাও খিলাই, এটা কিন্তু এক কেজি করে মাংস লাগা সম্ভব না। হাফ কেজি থেকে তিন পোয়া দিব প্রথমে।
প্রথমে এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু কয়দিন আগেই কেনা হয়েছে মাত্র ত্রিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, প্রথমে।
উনি কিন্তু সবসময় এই জাহাঙ্গীর আলম ভাই উনি সবসময় কিন্তু ষাঁড় গরু পালন করে। তো এ পর্যায়ে কিন্তু উনি এই হাড্ডি ষাঁড় গরু কিনছেন। হাড্ডি ষাঁড় গরু পালন করে কিরকম লাভ হয়, আসলে এই খাদ্য দিয়ে হাড্ডি ষাঁড় গরু পালন করে মোটা তাজা করা সম্ভব কিনা, চলুন দর্শক আজকে আমরা এই হাড্ডি ষাঁড় গরুর তথ্যটা নেই।
দেখুন দর্শক, কত টাকাতে কেনা হয়েছে।
এই গরুটা কিন্তু জাহাঙ্গীর আলম ভাই কিন্তু কিন্তু কিনছে, গরুটা কিনছে, কেনার পর হাড্ডি ষাঁড় গরু কিনছে। হাড্ডি ষাঁড় গরু মোটা তাজা করার জন্য এই গরুটা কিনে নিয়ে আসছে। এখন গরুটা হিটে আসছে, এখন সিদ্ধান্ত কি নিবে আমরা বিস্তারিত তথ্য জানাবো। আসলে হিট করবেন নাকি মোটা তাজা করে বিক্রি করবেন, চলুন দর্শক দেখে আসি পদ্ধতিগুলো বা কোন মনের কথাগুলো জেনে আসি, কোনটা করলে লাভ বেশি হবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনার খামারে অনেকদিন পর আসলাম, তো পিছনে একটি গরু দেখতেছি সুন্দর একটি, তো এটা হাড্ডি ষাঁড় গরু।
হুম, এটা হাড্ডিসার গরু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে কিনছেন?
তিন দিন হয় কিনছি।
আচ্ছা আচ্ছা, এটা কি মোটা তাজা করবেন?
হ্যাঁ, মোটা তাজা করবো। টাকা কম ছিল তো, তা টাকাটা আটকায় রাখার জন্য আর কি গরুটা কিনছি হাটে যে।
আচ্ছা আচ্ছা, আপনি তো সবসময় মনে করেন ষাঁড় গরু মোটা তাজা করেন আপনার সেই খাদ্য দিয়ে, তা এই এই এবার কি এই যে হাড্ডি ষাঁড় গরু মোটা তাজা করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে শুকনা গরু কিনছি, এটা মোটা তাজা করবো আল্লাহর রহমতে।
তাতে আপনার ওই খাদ্য দিয়ে এই ষাঁড় গরু মোটা তাজা না হাড্ডি ষাঁড় গরু মোটা তাজা সম্ভব কি?
হ্যাঁ, সম্ভব, আল্লাহর রহমতে সম্ভব।
আচ্ছা আচ্ছা
একই তো খাদ্য তো একই।
আচ্ছা, গরুটা আনার পর আপনি কি কি করছেন?
গরুটা আনছি, আনার পর এখনো কিছুই করি নাই। দেখা গেছে পায়খানা কন্ট্রোলে ছিল না, এখন আপাতত পায়খানাটা কন্ট্রোলে আসছে। কৃমি ডোজ করব, কৃমি ডোজ করার পরে আর কি আমার খাদ্য দেওয়া শুরু করব। জন্য আসলে এর আগে তো এই সমস্যায় আমি পড়ি নাই। তা ডাক্তারের কাছে গেলে এখন কি দেয়, পাউডার আছে মুখে ঘষে দেওয়া গুড় দিয়ে, ওইটাই দেয় নাকি এনোরা ডিএস দেয়, যেটা দেয় সেটাই খাওয়াবো আর কি।
আপনি এটা খাইতে চাচ্ছেন না এখন বর্তমান?
না, খাইতেছে না, নতুন এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, এই কারণে হয়তো বা খাইতেছে না।
আচ্ছা, এটা আপনি কত টাকাতে কিনছেন?
ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি।
মাত্র তিরিশ হাজার টাকাতে কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন আপনি পালন করবেন?
ওই তিন মাস চার মাস।
তিন থেকে চার মাসে আপনি মোটা তাজা করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আপনি যে বললেন যে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পর আপনি কি এমন মেডিসিন খাওয়াবেন? মেডিসিন খাওয়াবেন কি কোনো মেডিসিন?
না আমি তো মূলত অনেকে খাওয়ায়, লিভার টনিক খাওয়ায়, আমি কোনো কিছু খাওয়াই না। আমি কোনো না না আমি কোনো কিছু খাওয়াই না।
জিঙ্ক লিভার টনিক কোনো কিছু খাওয়াবেন না?
আমি শুধু এই দেখা গেছে আমার যে খাদ্য এগুলা দিয়ে ই করি। আসলে আমি খরচ করি না বেশি গরুর পিছনে।
আচ্ছা আচ্ছা, ওই যে আপনার যে খাদ্যটা আছে ওই খাদ্যটা প্রথম অবস্থায় কয় কেজি দিবেন?
এটা এই গরুর জন্য হাফ কেজি থেকে তিন পোয়া দিব প্রথমে।
প্রথমে?
হ্যাঁ, প্রথমে
কতদিন দিবেন এইভাবে? হাফ কেজি থেকে তিন পোয়া।
খাওয়া শিখে গেলে এক সপ্তাহ দিব, তারপরে এক কেজি করে দিব। মানে হ্যাঁ হ্যাঁ, এক কেজি করে চলবেই।
কন্টিনিউ তখন এক কেজি করে চলবে? এক
এখন আসলে খাইতে চাইতেছে না তো বিধায় আর কি ওইভাবে দেওয়া হয় নাই।
এক কেজি করে কি আপনি কি দুই বেলা দিবেন?
হ্যাঁ, দুই বেলা দিব।
মানে সকালে এক কেজি বিকালে এক কেজি?
হ্যাঁ, বিকেলে এক কেজি, দুই বেলা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটাতে যে আপনি কিনলেন, এর কি লক্ষণ দেখে কিনলেন যে এটা মাংস বৃদ্ধি পাবে? আপনি কিভাবে বুঝলেন যে আসলে এটাকে মাংস ধরানো সম্ভব?
মাংস ধরবে, শুকনো আছে গরুটা। আর গরু আসলে ভালো গরু কিনবো, আমার কাছে টাকা ছিল না। এই ত্রিশ হাজার টাকাই ছিল, বত্রিশ হাজার টাকার মতো ছিল। টাকাটা খরচ হয়ে যাবে বিধায় হাটে যে আর কি এমনিতে কিনে নিয়ে আসছি। একটু স্বাস্থ্য লাগলে এটা বিক্রি করে দিয়া বুঝি না দুই মাস, বুঝি না এক মাস, মানে যখন আবার হাতে টাকা হবে তখন এটা বিক্রি করে আরেকটা ভালো গরু কিনবো। মানে মূলত টাকাটা আটকায় রাখার জন্য এই গরুটা কিনা।
এখন কি আপনি এই যে হাড্ডি সার গরু মোটা তাজা করবেন না ষাঁড় গরু কিনবেন?
ষাঁড় গরু কিনবো, হাড্ডি ষাঁড় গরু মূলত গাই গরু আমি কখনো পালি নাই তো, অভিজ্ঞতা কম, আমি গাই গরু আর পালবো না, ঠিক আছে।
অভিজ্ঞতা কম,
শুধু টাকা আটকানোর জন্য এর আগে একটা গাই কিনছি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, আর এটা কিনলাম এই দুইটা গাই, এগুলা বিক্রি বিক্রি দিয়ে দিব। আসলে গাই গরু অভিজ্ঞতা নাই আমার, অনেকে গাই গরু শুধু সেট করে, ষাঁড় গরুই আমি পালন করব।
জাহাঙ্গীর আলম ভাই, যেহেতু আপনি প্রতিনিয়ত হাট বাজারে ঘুরেন, এখন বর্তমান গরুর কিরকম দাম যাচ্ছে?
হুম ভাই, হ্যাঁ দাম আছে মোটামুটি, মোটামুটি আর কি।
আগের চেয়ে একটু বৃদ্ধি হচ্ছে?
হ্যাঁ বৃদ্ধি হয়েছে, এই শবে বরাতের পরে আরেকটু বৃদ্ধি হয়েছে। মাংসর দামের সাথে আসলে বাজারটা ওঠানামা করে তো, তা মাংসর রেট এখন বেশি, বাজারটা একটু বেশি আর কি।
হ্যাঁ, তা অনেকে আছে যে এখন গরু কেনার জন্য প্রস্তুতি নিচ্ছে, তো এই সময় গরু কিনলে ভালো হবে না কিছুদিন পরে কিনলে ভালো হবে?
আসলে আমরা যারা খামার করি তাদের তো ওইভাবে সময় ধরে গরু কেনা হয় না।
হ্যাঁ,
গরু একটা ফিটিং হয়, বিক্রি করে দাম কম থাক বেশি থাক আরেকটা মানে কিনি। আর সময় ধরে কিনতে হলে ওই এক বছর পর একবার দাম কমে তখন কিনতে হবে।
তা আপনি যে গরু পালন করেন, আপনার কি লস হয়?
না, লস হয় না, কখনোই লস হয় না।
কেন, এটা কোনো গোপন টেকনিক আছে নি ভাই আপনার যে লস হয় না?
ঘটনা হলো কি, আমি মূলত বেশি খরচ করি না গরুর পিছে। দেখা গেছে এই যে গরুটা আমি তিরিশ হাজার টাকা দিয়ে বান্দা আর কি, তিরিশ হাজার টাকা লেখাই আছে, তারপর ইয়ে আছে, এই একত্রিশ হাজার টাকার মতো বাড়িতে এসে পড়ছে। এই গরুটাকে যদি আমি দিনে ছয়শো সাতশো টাকাও খিলাই, এটা কিন্তু এক কেজি করে মাংস লাগা সম্ভব না।
সম্ভব কি?
না না না,
তাহলে এত খাওয়াইয়া তো লস হবে। এই কারণে আমার যে যে মিক্সচার খাদ্য আছে বিশ টাকা কেজি, ওইটা খিলাই। তা এগুলা গরু একেবারে পড়ে যাও তো, সাথে দেখা গেছে দুশো গ্রাম করে ফিট দিয়ে দিব, এসিআই যে ফিট, সেই ফিট দিব দুশো গ্রাম করে, গরুটা যাতে মানে অল্প দিনে ফিডিং হয়ে যায়।
ফিডিং হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এটা একটু একটু ই হইলে এটা স্বাস্থ্য তো লাগার দরকার নাই, মানে হ্যাঁ টাকা আমার কাছে আর কিছু টাকা হলে এটা বিক্রি করে দিয়ে দেখা গেছে আরেকটা গরু আমি নিয়ে আসবো, ষাঁড় গরু।
তো ভাই এই যে এই গরুটা যখন বিক্রি করবেন, দর্শকরা আমাদের ভিডিওটা দেখতেছে, কত টাকা দিয়ে কিনছেন এই তথ্য দিলেন এবং বিক্রি করবেন যে, তখন কিন্তু আমরা পাইকারদের সাথে কথা বলবো যে কত টাকা বিক্রি করে, তা আমরা সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই। না, এর এর আগেও তো পাইকারের সাথে আপনারা কথা বলছেন, পাইকার বাড়িতে এসে আপনারাই পাইকার নিয়ে এসেন, দাম দর করে নিয়ে যাবো।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে। এক ভাই ফোন দিয়ে আমাকে বলছে, ঠিক আছে, যে আমাদের উত্তরবঙ্গে গরুর দাম কিরকম?
হ্যাঁ
সে আমাদের এলাকা থেকে গরু কিনে নিয়ে যাবে দক্ষিণ অঞ্চলে। আপনার কি মনে হয় বাজারটা কিরকম?
হ্যাঁ, কিনে নিয়ে যায় তো,
এদিকে কি দাম কম?
এইদিকে ওইদিকের চেয়ে অবশ্যই দাম কম। যেমন এইদিকে সাতশো টাকা কেজি গরুর মাংস, আহ ঢাকায় হলো সাড়ে সাতশো আটশো টাকা কেজি। তাহলে মাংস কেজি প্রতি একশো টাকা ব্যবধান, সেই হিসাবে তো গরু প্রতি ব্যবধান হবে, অবশ্যই হবে।
গাড়ির খরচটাও কিন্তু আছে ভাই,
হ্যাঁ, গাড়ির খরচ দিয়ে লাভ তো হবেই।
এদিকে লক্ষ্য রাখতে হবে।
তবে আমাদের উত্তর অঞ্চলে গরু কিনে অনেক ব্যাপারীরা নিয়ে যাচ্ছে দক্ষিণ অঞ্চলে, প্রতিনিয়ত নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়, প্রতিনিয়ত নিয়ে যায়। হ্যাঁ
তো আপনি যে এই যে গরুগুলো পালন করতেছেন, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে যে আরো বাণিজ্যিক ভাবে আরো গরু বৃদ্ধি করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ বৃদ্ধি করবো তো, আল্লাহর রহমতে আশা আছে বৃদ্ধি করব। বেশি পালবো না, হয়তো পনেরো ষোলোটা গরু পালবো। এখন আমার খামারে ষাটটা গরু আছে, কারণ এগুলার পিছে তো আবার লোক লাগে,
জি
ঠিক আছে, আমার বাড়িতে লোক নাই।
ভাই, আর একটা প্রশ্ন, অনেক প্রান্তিক খামারি কিংবা বাণিজ্যিক খামারি যাদের রয়েছে তারা কি কারণে লস খায়, কেন লস হয় গরুতে, এ বিষয়ে যে কিছুটা
গরু কেনার সময় যেমন এই গরুটা আমি কম দামে কিনি, সমস্যা নাই, মানে ছোট গরু কিনা তো আপনাদের বড় গরু দেখানো সম্ভব না।
যাবে না। না না,
আমি কিনছি ছোট গরু, কিন্তু কি লক্ষণ দেখে কিনলে আসলে গরুগুলা লস হবে না। যেমন এই যে দেখুন, এই যে চামড়া কিরকম ঢিল, টাইট চামড়া দেখে যখন গরু কিনবে, এই যে দেখুন, তখন কিন্তু সেই গরু মোটা তাজা কখনোই সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে হাড় বাইরে আছে, এই যে এই যে দেখেন কেনা, এদিকে কিন্তু মাংস নাই, কেমন গর্ত।
হ্যাঁ,
উঁচা লম্বা আছে, মানে টাকা হিসেবে যতটুকু এটা উঁচা লম্বা থাকার দরকার ততটুকুই কিন্তু আছে। লম্বা আছে, বডিটা একটু লম্বা আছে। এটা যদি আপনারাই বলেন, এটা যদি মাংস লাগে, এটা কি আসলে তিরিশ হাজার টাকা দিয়ে পাওয়া যাইতো?
না না না, সম্ভবই না।
হ্যাঁ, এটা কিন্তু যখন একটু মাংস লাগবে দুইটা মাস গেলে কিন্তু এটা পঞ্চাশ প্লাস।
জি
হ্যাঁ, যতই গরুর দাম কম হোক, যখন এই যে এই হাড়টা ঢাকবে, যখন এইদিকে মাংস আসবে, এটার দামই কিন্তু পঞ্চাশ প্লাস। ঠিক আছে?
অবশ্যই।
তো এইসব লক্ষণ দেখে গরু কিনলে দেখা গেছে লম্বা চূড়া, একটু উঁচু, শুকনা হোক, হাঁটতে না পারুক দেখার বিষয় না। আমরা যদি মাংস কিনে নিয়ে আসি খামারিরা, তাহলে তো লাভ করতে পারবো না। আমাদের খামারে খামারে নিয়ে এসে মাংস বানাইয়া বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেক খামারে খামারি ভাই যায় বাজারে যায়, যাওয়ার পর দেখা গেছে মাংস দেখে, ভালো মানের গরু দেখে কিনে নিয়ে আসে। সেই গরুগুলা বাড়িতে এসে অনেক সময় খায় না, দেখা গেছে কোন পরিবেশে ছিল, খামারে যায় গরুগুলা শুকায়, তখন কিন্তু লস হয়। দেখা গেছে পর্যাপ্ত পরিমাণ খানা খাইছে অন্য খামারে, আমার খামারে কিংবা আরেক ভাইয়ের খামারে এসে সেই পর্যাপ্ত পরিমাণ খানাটা পাইলো না, কিন্তু ওইটা লস হবে। আর এই গরুটা এই যে শুকনা, এটা কিন্তু দেখাই যায় যে পর্যাপ্ত পরিমাণ খানা যদি খাইতো তাহলে কিন্তু ভালো থাকতো, স্বাস্থ্য হইতো।
হুম।
তো এটা খানা খায় নাই, এ যাই খানা দেই, হাফ কেজি দেই, এক কেজি দেই, এটা শরীরে ধরবে। এই এই সব গরু কিনতে হবে।